আমাদের দেহে পুষ্টিজনিত খাদ্যের একটি বড় জায়গা দখল করে আছে মাংস। আমরা তো সবাই জানি 1960-এর দশকে পৃথিবীতে যত পরিমাণে খাদ্য উৎপাদন করা হয়েছে, মাংস উৎপাদন করা হয়েছে, তার থেকে প্রায় 5 গুণ বেশি মাংস উৎপাদন করা হচ্ছে এখন। গত 50 বছরে মাংস খাওয়ার প্রবণতাও দ্রুতই বাড়ছে। 2017-এর পরিসংখ্যান অনুযায়ী তা বেড়ে দাঁড়িয়েছে প্রায় 33 কোটি মেট্রিক টন। আপনি কি এটা চিন্তা করতে পারেন? পৃথিবীতে জনসংখ্যা যেভাবে বেড়েছে, খাদ্যের উৎপাদন এবং তা চাহিদাও তত পরিমাণেই বেড়েছে। যদি আমরা চিন্তা করি, 1960-এর দশকে আমাদের জনসংখ্যা ছিল প্রায় 300 কোটি, এখন বর্তমানে তা বেড়ে দাঁড়িয়েছে প্রায় 700 কোটি। এটা ঠিক যে তখন জনসংখ্যা এত বৃদ্ধি পায়নি, তাই মাংসের চাহিদাও এত বৃদ্ধি পায়নি। অন্যান্য দেশের থেকে আমাদের দেশে মাংসের চাহিদা এবং দাম তুলনামূলক একটু বেশি দেখা যাচ্ছে। আমরা চাইলেই মাংস 400 থেকে 450 টাকা কিংবা 450 থেকে 500 টাকার ভিতরে আনা সম্ভব। আসুন জানি কিভাবে। পৃথিবীতে প্রায় 77% দেশই মাংস ভক্ষণ করে থাকে, কিন্তু আপনি কি জানেন কোন দেশটি শীর্ষে অবস্থান করছে? এর পিছনে রয়েছে বড় একটি কারণ। মানুষের আয় যেভাবে বৃদ্ধি পেয়েছে, সেইভাবে পণ্যদ্রব্যের দামও বৃদ্ধি পেয়েছে। পৃথিবীর মাংস খাদ্যের তালিকায় প্রথম যেই দেশটি রয়েছে তা হচ্ছে যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়া। এই দেশটি প্রায় প্রতি বছর মাথাপিছু 100 কেজি মাংস খেয়ে থাকে, যা প্রায় অর্ধ একটি গরু অথবা 50টি মুরগির সমান। অন্যান্য দেশের সাথে তুলনা করতে গেলে Bangladesh তার হিসেবে তুলনামূলক পিছিয়ে আছে। সে দেশগুলোর ভিতরে যদি তালিকা করা হয়, সেখানে রয়েছে আফ্রিকান দেশ এবং পাকিস্তানের মতো নিম্ন আয়ের দেশ থেকে বাংলাদেশের মাংসের চাহিদা বা মাংস খাওয়ার যে প্রবণতা, তা থেকে খুব পিছিয়ে Bangladesh. আর তাদের তুলনায় বাংলাদেশের মাথাপিছু মাংসের খাদ্যর হার 3.5 কেজি মাত্র। এত কম মাংস খাওয়ার পরও বাংলাদেশের মাংসের দাম এবং ব্যবসায়ীদের মধ্যে রয়েছে একটি বিশেষ ধরনের ব্যবধান।
তিনটি উপায় যদি ফলো করা যায় তাহলে আমরাও 450 থেকে 500 টাকা কেজি মাংস খেতে পারবো। প্রথম, আমাদের দেশে খামারগুলোতে পর্যালোচনা করলে যদি দেখা যায়, সেখানে আমাদের যে উন্নত জাত থেকে আমাদের যে খামারগুলো আছে সেই খামারগুলোতে সবচেয়ে বেশি দেশি জাতীয় যে গরুগুলো আছে তার পালনের প্রবণতাই সবচেয়ে বেশি। এইখানে প্রথমত আমাদের যেই বিষয়টির উপর লক্ষ্য করতে হবে, আমাদের উন্নত জাতের উপর দিকে লক্ষ্য করতে হবে। একটি দেশি গরুতে যদি আমরা 1.5 কেজি দানাদার বা খাবার খাওয়ানো হয় তাহলে সেটা প্রতিদিন দৈনিক 500 গ্রাম পর্যন্ত ওয়েট গেইন করে। কিন্তু সেই খাবার যদি একটি উন্নত জাতের হলস্টন ফ্রিজিয়ান গরুকে খাওয়ানো যায়, সেটি প্রতিদিন 800 থেকে 700 গ্রাম ওয়েট গেইন করে। That means input com, output বেশি। উন্নত জাতের গরুগুলো খুব কম সময়ের ভিতরে বৃদ্ধি বা গ্রোথ লাভ করে, যা দেশি গরুর তুলনায় 10 টাইমস বেটার। দ্বিতীয়ত যে দিকটা আমাদের লক্ষ্য করা উচিত সেটা হচ্ছে আমাদের হাত বদল পদ্ধতি। আমরা জানি কোনো জিনিসকে যত বেশি হাত বদল করা হবে সেই জিনিসের দাম তত বেশি বাড়তে থাকবে। তো আমাদের মাংস ব্যবসায়ীদের উচিত সবাই মিলে একটা কমিটি গঠন করে একটা এলাকা বা একটা অঞ্চলের, যাতে করে তারা প্রত্যন্ত অঞ্চল থেকে গরুগুলো সংরক্ষণ করে তাদের জায়গায় নিয়ে এসে সেখান থেকে তারা বিক্রির উদ্দেশ্যে বেচাকেনা করতে পারে। অন্যদিকে আরেকটি বিষয় হচ্ছে অতিরিক্ত লাভের আশায় মজুত করে রাখা। অনেক ব্যক্তি আছে যারা গরু সঠিক সময় না ছেড়ে তারা দাম বৃদ্ধির আশায় নিজেদের কাছে রেখে দেয়, যাতে পরে দাম বৃদ্ধি পেলে তখন বিক্রি করতে পারে। এই জন্য এই প্রবণতাটা আমাদের কাটায় উঠতে হবে। সরকারি সহায়তায় যেই সময় আমাদের দেশে মাংসের চাহিদা থাকবে এবং তার দাম বৃদ্ধি পেয়ে যাবে, তখন সরকারের উচিত কিছু সময়ের জন্য বাহিরে থেকে আমাদের মাংস আমদানি করে নিয়ে আসা। উপরে এই নিয়মগুলো মানা যায় তাহলে অবশ্যই সম্ভব একটি দেশকে সঠিক এবং হাতের আওতায় এনে খাবারের জন্য মাংসকে সহজলভ্য করে দেওয়া।